জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি কি বানাবো? আজকে আমি আমের আচার বানাবো। এখানে আম আমি চারখানা বড় দেখে আম নিয়েছি। দেখুন আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর আমার আমের আটি শুদ্ধ কাটতে পারিনি, আটি খুব শক্ত, ওই জন্য আটিগুলো বাদ দিয়ে দিয়েছি। আর এখানে গুড় নিয়েছি। আর এখানে মশলা আছে ধনে, জিরে, মৌরি, মেথি, গোলমরিচ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর নুন, তেল, হলুদ তো আছেই বন্ধুরা। আমি কি করে আচারটা করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই আচারটা বানাবো ঝাল টক মিষ্টি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি মশলাগুলো ভেজে নেব। আর গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে মশলার গন্ধটা চলে যাবে আর মশলাটা তেতো হয়ে যাবে। এখানে সব গোটা মশলাই আমি ভেজে নেব। মশলার যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি মশলাটা নামিয়ে নেব। মশলা কিন্তু পুরো লাল টকটকে করবো না, তাহলে তেতো হয়ে যাবে। দেখুন মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা তুলে নেব। মশলা ভেজে নিয়েছি। আর এই মশলাটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো বলতে একদম মিহি করব না, একটু দানা দানা রাখবো সামান্য, তাহলে মুখে পড়লে ভালো লাগবে খেতে। এই কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা বেশি পোড়াবো না। এবার আম দিয়ে দেবো। এবার আমটা একটু ভেজে নেব। এবার গুড়টা শিলনোড়া দিয়ে ভেঙে নেবো গুড়টা, ভেলি গুড়টা। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। হলুদটা দিলে ভালো রং আসবে আচারে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, হলুদ দিয়ে আম দিয়ে ভাজা হয়ে গেছে। এবার ভেলিগুড়গুলো এই যে শিলনোড়া দিয়ে ভেঙে দিয়েছি, দিয়ে দেবো। জল কিন্তু দিইনি, একদম জল দেবো না। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিতে হবে। এবার ঢেকে দেবো। আচারে এখনও মশলা পড়েনি, কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে দেখুন। এবার আমি নুন দেব। নুনটা বুঝে দিতে হবে। আমি এখানে বিট নুন ব্যবহার করলাম। বিট নুন দিয়ে আচার করলে বেশি টেস্ট হয়। আবার ঢেকে দেবো। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। একটু হলুদটা বুঝে দিলে না আচারের কালারটা খুব সুন্দর আসে। দেখুন, এবার মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব, গুঁড়ো করে নেব। আর আচারটা হোক এবার আস্তে আস্তে, আর ঢাকবো না কেন আম সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আচারে কিন্তু জল দেবেন না, আচারে জল দিলে আচার রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে আচার। এর মধ্যে আমি 1 চামচ ভিনেগার দেবো। এই যে এক ঢাকনা ভিনেগার দিয়ে দিলাম, তাহলে আরও ভালো থাকবে। দেখুন গুঁড়ো করে নিয়েছি, পুরো মিহি করে নিয়ে একদম। এবার এখানে আমি 2 চামচ মশলা দিয়ে দেবো। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন একদম আঠা আঠা সুন্দর হয়েছে দেখতে। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে।
আচার যত আগুন মানে উনুনের আঁচ কমিয়ে করবেন আচার তত ভালো হবে। আর গুড় দিয়ে আচার করতে গেলে আগুন একদম কমিয়ে দিতে হয়, নাহলে গুড়টা পুড়ে গেলে আচারটাই নষ্ট হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। ওপর থেকে আরেকটু মশলা দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো, ঢেকে রেখে দেবো। হয়ে গেছে আমের আচার। এবার আমি নামিয়ে নেব।